জনাব আয়নাল হক।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাবত সংঘের আয়োজনে আজকের এই 3 দিনব্যাপী বৈশাখী মেলার সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত আছেন এই 3 দিনের বৈশাখী মেলার পরম পূজনীয় বড় ভাই সখীপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী, আপনাদের কাকড়াজানের গর্ব, কাকড়াজানের কৃতি সন্তান আলহাজ ফারুক হোসেন। মঞ্চে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা ভাই, আলম ভাই, গনি ভাই, রাজ্জাক ভাই, আবুল কালাম আজাদ, হেলাল ভাই এবং জাহাঙ্গীর ভাই সহ অনেক নেতৃবৃন্দ, প্রত্যেকেরই নাম প্রায় আমি জানি, আমাকে মাফ করবেন আমি সম্বোধন করলাম না বলে। আমি আমার পরিচয় দিয়ে বসে যাব। আমার নাম মোহাম্মদ আয়নাল হক, আমার বাবার নাম সামান পাগলা, তিনি পাগল হিসেবে পরিচিত। আমার বাবা কলকাতা বোর্ড থেকে ডাবল টাইটেল কমপ্লিট করেছিলেন। তিনি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবেসে তার জীবন যৌবন সকল কিছু, জীবন যৌবনের সমস্ত সাদালাপ থেকে বেরিয়ে এসে তিনি মানুষকে ভালোবেসে মানুষের মানুষ হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার জন্য একটি লাল গেরুয়া শালুক পরিহিত করে সারাটা সখীপুর নয়, সারা বাংলাদেশ তিনি চলে বেরিয়েছেন ওনার মাজার তক্তা চালায়। আমি তার গোলাম, আমি তার অদম সন্তান হিসেবে তিনি যেমন মানুষের সাথে মিলেমিশে তার জীবনকে অতিবাহিত করেছে, আমি তার সন্তান হিসেবে আপনাদের পায়ের কাছে একটু জায়গা চাই। আগামী উপজেলা পরিষদ 5ই জুন যে নির্বাচন, সেই নির্বাচনে আমি একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী। ভাই হিসেবে, সন্তান হিসেবে যদি আপনারা কবুল করেন, আপনারা যদি আপনাদের পায়ের কাছে আমাকে একটু জায়গা করে দেন, তাহলে হয়তো আমার এই জীবনে যে সাহায্যে স্বপ্ন, বাবার যে সাহায্যে স্বপ্ন ছিল যে তুমি মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হও, মানুষের চরণের গোলাম হয়ে তুমি নিজেকে বিলীন করে দিও। তিনি আমাকে বারংবার উপদেশ দিতেন যে আরতির থালা তসবির মালা আসিবে না কোনো কাজে, মানুষ করিবে মানুষের সেবা, আর কিছু সব বাজে। পৃথিবীতে অনেক ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ বসবাস করে, কিন্তু মানব সেবার উপরে কোনো ধর্ম আছে বলে আমার জানা নেই। আমি সেই দৃষ্টিভঙ্গির থেকে আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করে যেতে চাই, বিগত দিনে অনেক মানুষকে ভোট দিয়েছেন, একটি বার ভাই হিসেবে, সন্তান হিসেবে এই ক্ষুদ্র মানুষটিকে যদি আপনারা গ্রহণ করেন, 5ই জুন যদি আমাকে একটি করে ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ করে দেন, তাহলে আমি আপনাদের চরণে দাস হয়ে নিজেকে অর্পণ করব।
এই প্রত্যাশা রেখে আমাকে আয়োজক কমিটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে এই কাকড়াজানের মানুষের প্রত্যেকটি মানুষের কাছে আমি তাদের পায়ের কাছে জায়গা চেয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ আপনাদের হেফাজত করুক, আল্লাহ আপনাদের সুস্থ রাখুন, এই প্রার্থনা মালিকের কাছে করে আমার কথার ভাষার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।